সংসদীয় আসনে গণসংযোগের ব্যস্ত কর্মসূচির মাঝে হঠাৎ কাউনিয়া উপজেলার স্বাস্থ্যসেবা কমপ্লেক্সে রোগীদের খোঁজখবর নিতে যান জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর সদস্য সচিব ও জনপ্রিয় তরুণ নেতা আখতার হোসেন। মঙ্গলবার দুপুর দুটায় তিনি স্বাস্থ্য কমপ্লেক্সে পৌঁছে ভর্তি ও বহির্বিভাগের রোগীদের শারীরিক অবস্থা, চিকিৎসা গ্রহণের সমস্যা এবং প্রয়োজনীয় সেবার মান সম্পর্কে সরাসরি জানতে চান। পরিদর্শনকালে আখতার হোসেন হাসপাতালের তদারকি কর্মকর্তা, চিকিৎসক, নার্স ও স্টাফদের সঙ্গে কথা বলে হাসপাতালের সার্বিক কার্যক্রম, ওষুধ সরবরাহ, পরিষ্কার পরিচ্ছন্নতা, ল্যাব সুবিধা, জরুরি সেবা এবং প্রয়োজনীয় যন্ত্রপাতির অবস্থা সম্পর্কে খোঁজ নেন। স্বাস্থ্যসেবা উন্নয়নে তিনি কিছু দিক নির্দেশনাও প্রদান করেন। তিনি বলেন, মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা আমাদের প্রথম দায়িত্ব। জনগণ যেন ভোগান্তি ছাড়াই প্রয়োজনীয় চিকিৎসা পায়, এজন্য সব সময় নজরদারি থাকবে। তার এ ধরনের মাঠ পর্যায়ের তদারকি ও রোগীদের খোঁজ নেওয়া উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয়রা। অনেকেরই অভিমত, নিয়মিত এমন কার্যক্রম স্বাস্থ্যসেবা ব্যবস্থাকে আরও স্বচ্ছ ও শক্তিশালী করবে।
তিন তিনতলায় দেখি।
ভালো আছেন? কোথায় আছে বাবা?
এই সামনে।
শরীর তো আমাদের যে এই সমস্যা, এই সমস্যার জন্য রংপুর যাই আসছি।
বলছে
তো
ফোনটা কাট, ঠিক আছে।
ডাক্তার আছে, ডাক্তার আসেনি, আজকে ছুটি, কালকে না, এই মাসে জয়েন্ট হওয়ার কথা। দোয়া করেন। হ্যাঁ,
আমি জানি, বাইরে অনেক আগে থেকে চিনি।
কি হয়েছে বাবা? জ্বর না বাবা, এই জন্য একটু সমস্যা।
শরীর জানে,
জানে কথা হচ্ছে কি, বুক না আসলে বুক না আসলে কি আর মনে করবে যে কত কি হয়েছে, কথা হয়েছে কথা।
কালকে যা দেখলো তো বাবাটা হুম, ধৈর্য ধরেন, আল্লাহ সব কিছু করে ঠিক। ভরসা।